কেক ফেক কাটবে, সব ডেকোরেশন।
আর ভালো করে কর আরেকবার, আরেকবার ভালো করে কর, ভালো করে বলছি।
এমনভাবে সাজছে মানে সে ও পার্ক স্ট্রিট ফার্ক স্ট্রিট যাচ্ছে, মানে অনেকে ওকে ঘুরে ঘুরে তাকাবে, অনেক ফটো তুলবে।
যাচ্ছি না তো কি হয়েছে, ফিল নিতে তো কোনো সমস্যা নেই।
আমি বিয়ে করার পর তোকে নিয়ে যাবো আমার সাথে।
হ্যাঁ, আমার বর তো আমাকে ছেড়ে দেবে, আর আমাকে আমার বাড়ির কাজ করতে হবে না, তুমি শিকারটা করে আসো।
Merry Christmas. I don't know এটা আমি 25th ডিসেম্বরে মানে এক্স্যাক্ট টাইমে আমি এটা আপলোড করতে পারবো কি না, বা হয়তো আমি এটা 25th-এর পর আপলোড যদি করে থাকি then belated merry Christmas. So আজকে হলো 24th December. আচ্ছা, তার আগে বলে দিই, hello, my name is Ishika and welcome back to my channel. আমি আগের দিন গিয়ে ক্রিসমাস ট্রি, তারপর হচ্ছে তোমার কেক ফেক সব কিনে এনেছি। আর আমি আজকে বলেছি শ্রীজয়ীকে আসতে। শ্রীজয়ী হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। আমি এর আগেও একটা শর্ট, মানে দুটো শর্ট আমি আপলোডও করেছিলাম শ্রীজয়ীর সাথে। তো ও আমার বেস্ট ফ্রেন্ড। আর আজকে আমার মা বাবা বাড়িতে থাকবেন না হয়তো, জাস্ট ফর সেফটি আমি শ্রীজয়ীকে আগে ডেকে নিচ্ছি, because আমি রাত্রিবেলা একা শুতে পারি না। আমি এত বড় হয়ে গেছি বাট স্টিল আমি মা বাবার সাথেই শুই। আমার ভয় লাগে একা শুতে, এই জন্য আমি শ্রীজয়ীকে ডাকছি, ও আজকে আমার সাথে থাকবে রাত্রে। তো আমরা আজকে রাত্রে ক্রিসমাস আমরা সেলিব্রেট করবো। সরি, আমার না ট্রাইপড কেনা হয়নি, যার জন্য অনেকে তোমরা আমাকে বলো যে ভ্লগে আমার মাথা কেটে যায়, মাথা কেটে যায় because আমি হাত দিয়ে যত ভ্লগ করি বা হাতের উপর প্রেশার পড়ে, অনেকক্ষণ ধরে কন্টিনিউয়াসলি যখন বক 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 করতে থাকি বা হাতে তো ব্যথা হয় না, তো তখন আমি হাত থেকে সামনে নিয়ে চলে আসি, যার জন্য আমার শুধু এই থোবড়াটুকু দেখা যায়, এই মাথাটা দেখা যায় না। মানে আমার কি বলতো, যখন কোনো কাজ যখন চলে যাচ্ছে ওটা দিয়ে মানে হয়তো যাচ্ছে হাত দিয়ে, আর এমন তো না যে আমি রোজ ভ্লগ দিই, হয়তো উইকে একটা করে, তো ওই মাঝে সাঝে ভ্লগিং করার জন্য আমার মনে হয় না যে ট্রাইপড কিনে টাকাটা ওয়েস্ট করবো, যেটা আমার হয়ে চলে তো যাচ্ছে না, এইতেই মারমার কাট কাট, তাতে আবার অত স্ট্যান্ড ব্যান্ড লাগবে না, আমার হাতই কাফি। ঠিক আছে, কীভাবে আমাদের Christmas Day সেলিব্রেট করলাম, তো চলো ভ্লগটা স্টার্ট করি। বাই the way চলো তোমাদেরকে দেখাই আমি কালকে কি কি কিনেছি। আমি একটা কাজ করতে যাই তো আরেকটা কাজ বিগড়ে যায়। এটা আমি কালকে মার্কেট থেকে কিনে এনেছি এই ক্রিসমাস ট্রিটাকে সাজানোর জন্য। বাট জানো তো আমাকে মনে হয় ঠকিয়ে দিয়েছে। এই জায়গাটা দেখো কেমন ভাঙা ভাঙা, এই জায়গাটা কেমন ছাল বাকলা উঠে গেছে। 200 টাকা দিয়ে কিনলাম, বেশি টাকা বাঁচাতে যাই আর আমারই বেশি খরচ। চলো গাইজ, আজকে আমি, আরে মা ভেঁচো না তো, আজকে আমি দুটো ডিম নিয়েছি, ব্রেকফাস্ট করবো। এইভাবে এটাকে ফাটাবো।
বাবা, শুধু ঢপ।
এই দেখো গাইজ, আমার মা আমাকে না দিয়ে এখানে রুটি ডিম দিয়ে সেকে খাচ্ছে, আমাকে একটু খেতে দিচ্ছে না।
কালকে মনে আছে পাপড়ি চাট, ফুচকা, আবার রাত্রিবেলা তিনগানা রুটি, আবার হচ্ছে ডিম তরকারি।
কোন দিকে তাকিয়ে আছে?
রাত্রি 12:30টার সময়, রাত 12:30টার সময় খেয়েছিস। তাহলে খাবার পরে তারপর তুই আবার কি করে ভাবিস এখন তোকে আমি কেটে দেবো? আর আমি তো কালকে শুধু একটা ডিম সেদ্ধ
তাহলে আমাকে মা খেতে দেবে না?
মা আমাকে তাহলে খেতে দেবে না?
পড়েছি। না, শুধু দুপুরবেলা খাবি।
তো যেমনটা তোমরা দেখলে আমার মা আমাকে আজকে ব্রেকফাস্ট খেতে দেয়নি, একেবারে লাঞ্চ করতে বসেছি। আর পাতে মাছটা নিয়েছি, বাট মাছটা মায়ের, আমি ডাল ফাল দিয়ে শাক ঠাক দিয়ে খেলাম। তো এখানে আমার মা রেডি সেডি হয় একদম হিরোইনের মতন। মা এদিকে তাকাও, এই শাড়িটা আমিও এর আগে পরেছিলাম, আর তখন এই শাড়িটার লিঙ্ক তোমরা অনেকেই চেয়েছিলে।
আমাকে ভালো লাগছে?
হ্যাঁ।
আমাকে তো সবাই বুড়ি বলে না, আমি আজকে একটু ছুরি সেজেছি।
কেউ দেখে বলবে এনাকে বুড়ি?
না, সবাই তো আমাকে বুড়ি বলে। আসলে নাইটি পরে থাকি তো ঘরে, ঘরে সবাই ওরকমই থাকে।
তুমি চলো, শোনো, দেরি বোঝে না কত দূর সত্যি।
সবসময় কি এত সেজে গুজে রেডি থাকি?
হ্যাঁ ঠিক আছে চলো, এখনো কেনাকাটি করতে হবে।
তোল এটাই তোল, এটাই তোল। দেখ, দাঁড়াও না, একটু তুই পাগল আছো নাকি?
তো এখানে সিচুয়েশনটা দেখে বুঝতেই পারছো আমার মা হচ্ছে একদম ফটো শপিং, ঠিক আছে, ফটো ফটো তুলবে, ভিডিও করতে ভালোবাসে, আর বাবাই হচ্ছে ঠিক তার উল্টো। আর তার মধ্যে আজকে যেহেতু ওরা বেহালা যাবেই পিয়ালি আন্টির বার্থডেতে, এবার আমাদের এখান থেকে বেহালাটা বেশ ভালোই দূর, এবার টাইম লাগবে, ওই জন্য বাবাই খিচখিচ করছিল। তো তোমরা জানিও বাবাইকে আর আমার মাকে একসাথে কেমন লাগছে দেখতে।
Wishing you a very happy Merry Christmas in advance.
তোর গলায় কি হয়েছে?
গলা 4-5 না 2-3 দিন ফেস্টে গিয়ে গলার অবস্থা পুরো খারাপ, গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না আমার। তো এখন আমরা ক্রিসমাস ট্রি সাজাবো।
জোরে জোরে বল।
আরে আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না।
তো এখন আমরা ক্রিসমাস ট্রি সাজাবো আর কেক ফেক কাটবো, সব ডেকোরেশন।
আর ভালো করে করার একবার, আবার ভালো করে বলছি।
তোমরা হয়তো দেখে ভাবছো আমরা হয়তো ঘুরতে যাচ্ছি, বাট নো, আমরা ঘুরতে যাচ্ছি না, আমরা ক্রিসমাস সেলিব্রেট করবো তাও আবার ঘরে, সেই জন্য আমরা এত সাজুগুজু করছি। ও এখানে চুল স্ট্রেট করছে, আমি এখন মেকআপটা স্টার্ট করবো, ড্রেস পরবো। বউ বলছিল এনে ধর, কোনটা লাগাবি লাগা, আমার কাছে সাজার জিনিসের অভাব নেই।
পুড়ে যাবে, রাখ, অভাব নেই। সেটাই
এমনভাবে সাজছে মানে সে ও পার্ক স্ট্রিট ফার্ক স্ট্রিট যাচ্ছে, মানে অনেকে ওকে ঘুরে ঘুরে তাকাবে, অনেক ফটো তুলবে।
যাচ্ছি না তো কি হয়েছে, ফিল নিতে তো কোনো সমস্যা নেই। ঘরে বসে সেজে গুজে কেক ফেক কাটবো, ওটাই মজা হবে।
কেউ বলবে আমরা এত মেকআপ করছি জাস্ট ফর মানে ঘরে সেলিব্রেশন করার জন্য, মানে এমনভাবে আমরা রেডি হচ্ছি এতক্ষণ ধরে, মানে এক্ষুনি আমরা মানে ঘুরতে ফুরতে যাবো, পার্টি ফার্টি অ্যাটেন্ড করবো।
আমাদের বেশি না, আমরা দুজনেই মজা টজা করে নিই। আমরা দুজন থাকলে আমাদের আর কোনো কিছু দরকার পড়ে না, বিনা টপিকেই হাসতে থাকে দুজন দুজনকে দেখে, তারপরে আর কি লাগে।
আমাদের আর কিসের অত ফ্রেন্ড সার্কেল দরকার, আমরা কাফি দুজন।
আরে না, কোয়ান্টিটি থেকে কোয়ালিটি ফ্রেন্ডস ম্যাটার করে, ওটাই।
এক্স্যাক্টলি। তো এখানে আমি গ্লাস ফ্লাস নিয়ে নিয়েছি, কেকও অ্যারেঞ্জ করা হয়ে গেছে। বেশ, না নিজে বসে বসে ফোন ঘাটছে আর আমি এখানে কাজ করছি।
আমি এইমাত্র করে বসলাম, কেকটাও খুললাম আমি, ওটা ভিডিও করলি না।
করবো না তো। দেন ফাইনালি এখানে আমরা মেন কাজ করছি। এখানে আমি ক্রিসমাস ট্রিটাকে রেডি করছি আর স্টেজ ওখানে খাওয়ার দাওয়ারগুলো সার্ভ করছে। আমি না খাওয়ার দাওয়ারের দিকে কখনো যাই না, লাইক রান্না বান্না তো পারিই না, আর তাছাড়া যে খাওয়ার দাওয়ার যে সার্ভ করবো ওসব আমার দ্বারা হয় না। ওই জন্য আমি ক্রিসমাস ট্রিটা রেডি করছিলাম আর শ্রীজ ওখানে খাওয়ার দাওয়ার গোছাচ্ছিল। আর আমরা দুজন যখন একসাথে থাকি না, বিশ্বাস করো কোনো কাজ আমরা তাড়াতাড়ি করতে পারি না, সব কাজে লেট হয়, এত গল্প করি আমরা। সন্ধ্যে 7টা থেকে এখন বাজে 10:30। আমরা এতক্ষণে জাস্ট কেকটা কাটলাম।
শুধু নখরা ঝকড়া, এই ভালো হচ্ছে না ওই ভালো হচ্ছে না, ফটো তুলছি, হ্যান করছি, খিদেতে আমার পেট নাড়ি ভুড়ি চচ্চড়ি হয়ে যাচ্ছে। আচ্ছা, ওয়ান মোর থিং, এর আগেও যখন আমি শ্রীজয়ের সাথে দু একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, তো ওখানেও তোমরা অনেকে বলেছো আমরা কি লেসবিয়ান। আরে bro, we are not lesbian, আমরা জাস্ট নর্মাল, একদম ওরকম কোনো ব্যাপার নেই। আরেকটা জিনিসও ক্লিয়ার করে দিই, এই যে বটলটা দেখছো এটা কিন্তু কোনো অ্যালকোহল না, it's just a fruit juice, ঠিক আছে? And you know what, we know our boundaries, আর আমরা সেটা রেসপেক্ট করি। সো কখনোই আমরা দুজনের মধ্যে কেউই কখনো মানে ওইসব সিগারেটস বলো বা অ্যালকোহল বলো কিছু এসব ট্রাই করিনি। সো যাই হোক, we wish you a merry Christmas, bye bye.